আমি 100% বলতে পারি, এই রেসিপির মতো করে কাউকে যদি আপনি আমের আচার তৈরি করে খান, সে কখনোই আপনার হাতের এই আমের আচার কখনোই ভুলতে পারবে না। এটা খেতে এতটাই মজা, আমার কাছে তো ভীষণ মজা লাগে। যাই হোক, আমি সকালবেলা কিছু আম কেটে নিয়ে এসেছি, আর এখন হচ্ছে আমটা কেটে একটু হলুদ দিয়ে খুব সুন্দর করে আমের সাথে মাখিয়ে নিলাম। এভাবে কিছুক্ষণ মাখিয়ে তারপর আমি রোদে শুকাতে দিয়ে দিব। আর এই আচারটা কিন্তু এভাবে করতে হয়, আমের ছিকলা শোকার আমটা কাটতে হয় আর তারপর হলুদ মাখিয়ে এভাবে রোদে শুকিয়ে নিতে হয়। আমের গায়ে কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না, আমটা খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে। আমি বারান্দায় আমটা এরকম সারাদিন শুকিয়ে নিয়েছি, আর এখন বিকালবেলায় আমের আচারটা তৈরি করতে চলে এসেছি। প্রথমে আমি এখানে হচ্ছে কিছু সরিষা ভিজিয়ে রেখে দিলাম 20 মিনিট মতো, তারপরে আমি শিলপাটাতে বেটে নিব। আর এখন হচ্ছে আমি কিছু শুকনা মশলাও ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা আর পাঁচফোড়নটা আমি খুব ভালোভাবে ভেজে নিব। এটা মশলাটা কিন্তু না দিলে আচারের স্বাদ পাওয়া যায় না। যাই হোক, মশলাটা আমি এখন খুব আস্তে আস্তে করে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি মশলাটা শিলপাটাতে গুঁড়ো করে নিব। এদিকে আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি কড়াইতে কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি ভালো পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি কিছু গোটা রসুন, তেজপাতা দিয়ে এখন হচ্ছে তেলটার উপরে খুব ভালো মতো কষিয়ে নিব। এভাবে কিছুক্ষণ মশলাটা কষানো হয়ে গেলে এখন হচ্ছে আমি দিয়ে দিলাম সরিষা বাটা আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে এখন আবারও কিছুক্ষণ মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নেব। এই তেলের সাথে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যেন কাঁচা না থাকে। আর এখন দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ আর হচ্ছে লবণ, দিয়ে আবারও খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমি দিয়ে দেবো কিছু মরিচের গুঁড়া, দিয়ে আবারও একটু ভালো মতো কষিয়ে নেব। এই মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে যেন কাঁচা না থাকে। আর এখন পাঁচফোড়নের যে মশলাটা আমি এখানে অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে এখন আবারও খুব ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। কষানোর পরে এখন হচ্ছে আমি যে আমটা শুকিয়ে রেখেছিলাম সেই আমটা এখন দিয়ে দিলাম। এই মুহূর্তে আমটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু আমার মায়ের হাতের, আমার মা ঠিক এইভাবে আমের আচারটা তৈরি করে আমাদের ছোটোবেলায় খাওয়াইতো, এটা খেতে এত বেশি মজা লাগতো। আর সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম একটু পরিমাণ চিনি, আর এখন দিয়ে দিলাম একটু গুড়। চিনি গুড় আমি দুইটাই মিক্সড করে দিয়েছি, তাহলে আচারের কালারটা অনেক ভালো আসবে আর গুড়ের যে একটা স্বাদ সেটা পাওয়া যাবে এই আচারে। চিনি আর গুড় একসাথে মিক্স করে দিলে কি হয়, আমের আচারের স্বাদটা অন্য লেভেলে চলে যায়। আমি সবসময় এভাবে আচারটা তৈরি করি। এই তো শেষের দিকে এখন আমি আর একটু মশলা ছিটিয়ে দিলাম, তাহলে আচারের যে একটা ফ্লেভার অন্য লেভেলে আসবে, এটা খেতে অনেক বেশি মজা হয়। এভাবে আমি আরও কিছুক্ষণ নাড়বো, আমটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আমের আচারটা কেমন হয়েছে কমেন্টে জানাবে।